শাহজাদপুরে ধানের জমিতে বিষাক্ত কীটনাশক প্রয়োগে ইরিধান নষ্টের অভিযোগ প্রতিপক্ষের বিরুদ্ধে। সিরাজগঞ্জের শাহজাদপুরে ধানের জমিতে বিষাক্ত কীটনাশক প্রয়োগ করে এহিয়া প্রামাণিক নামের একজন কৃষকের ইরি ধানের ক্ষেত নষ্ট করার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী কৃষক এই বিষয়ে শাহজাদপুর থানায় চারজনকে অভিযুক্ত করে একটি লিখিত অভিযোগ করেছে।
এখন সবাই ধান কাটবি আর আমার ধানটা পোড়া দিছে, এই বিচারটা আমি চাই।
এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে উপজেলার কায়েমপুর ইউনিয়নের সরবপুর চড়ায়। পার্শ্ববর্তী আজিমপুর গ্রামের কৃষক এহিয়া প্রামাণিক 16% জমিতে চলতি মৌসুমে B29 ধান লাগিয়েছিলেন। বর্তমানে পার্শ্ববর্তী জমিগুলোতে ধানের শীষ বের হলেও ওই জমির ধান গাছগুলো বিষাক্ত কীটনাশক প্রয়োগের ফলে পুড়ে নষ্ট হয়ে খড়ের বর্ণ ধারণ করেছে।
একটা কৃষক এই সারা বছর আবাদ করে কৃষক ধানের আশায় থাকে, আমার সেই ধান পোড়া দিছে বিষ দিয়ে।
জানা যায়, কৃষক এহিয়া প্রামাণিকের সাথে সরবপুর গ্রামের মোকসেদ আলী ও আসাদ আলীর সাথে ওই জমির মালিকানা নিয়ে বিরোধ রয়েছে। এমনকি বিরোধপূর্ণ জমি নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে।
এগার জমিটা বাজা মানে আসাবো খায় খায় জমি এও খাইতেছে আমরা জানি, কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, সাফ করে হালাইছিলাম। কে বীজ দিলে আমি ওই জিনিসটা দেই।
এই ঘটনায় এহিয়া প্রামাণিক বাদী হয়ে মোকসেদ আলীর ছেলে মমিন মোহাম্মদ আলী এবং আসাদ প্রামাণিকের ছেলে বাবু হোসেন ও শহীদুল হোসেনের নাম উল্লেখ করে শাহজাদপুর থানায় একটি লিখিত অভিযোগ করেছেন।
দখল করার জন্য চেষ্টা করছে কিন্তু পারে নাই। আদালতের কাগজ যখন থানায় আছে তখন বেটে গেছে। এখন হুমকি দেয়, ভূত আসলে শালাগারে ফসল দিতে দেবো না।
এই বিষয়ে অভিযুক্তদের বাড়িতে গিয়ে তাদের বক্তব্য জানতে চাইলে তারা বলেন,
হ্যাঁ, এ ধরনের কাজ আমরা করতে পারি না। আমরা একজন কৃষক মানুষ, কৃষকের ক্ষতি করা আমাদের দ্বারাই হবে না। অন্য কেউ হয়তো কে বান শত্রুপানা করে এই কাজ করেছে, করে আমাদের দিকে দায় চাপায়া আমাদের একটা ক্ষতি করার ধান্দা করতেছে। না না, অন্য কেউ এখন হয়তো হয়তো আমাদের ভিতরেই কেউ অন্য লোক চালাকি চতুরি করে আমাদের ফাঁসানোর জন্য এরকম কাজ করেছে, করিয়ে যে ওদের জানে বিভেদ সৃষ্টি করে থাকে, এই ধরনের বিভেদের জন্য ধরেন যে তারা এই ধরনের কাজ করেছে।